অনুব্রত মন্ডলের বাড়িতে প্রবেশের অনুমতি পেলেন না বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা এবং শিউরির বিধায়ক বিকাশ রায় চৌধুরী অনুব্রত মন্ডল বাড়িতে প্রবেশ করার পরপরই বোলপুর সাক্ষী থাকলো চাঞ্চল্যকর একটি ঘটনার বাড়িতে প্রবেশ করতে দেওয়া হলো না বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ির বিধায়ক ও বীরভূম কমিটির আহ্বায়ক বিকাশ রায় পর থেকে বীরভূম জেলা রাজনীতিতে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছিল মঙ্গলবার সকালে অনুব্রত মন্ডলে বাড়িতে প্রবেশ করতে না পারায় সেই সম্ভাবনা আরও জোরালো হলো বলে মনে করছে রাজনৈতিক মহল যদিও সাংবাদিকদের সামনে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সকাল থেকেই অনুব্রত মন্ডলে বাড়িতে আসার খবর পেয়ে চন্দ্রনাথ সিনহা এবং বিকাশ রায় চৌধুরী বাড়ির সামনে অপেক্ষা করছিলেন তবে কেষ্টদা অর্থাৎ অনুব্রত মন্ডল বাড়িতে প্রবেশ করার পর অন্যদের প্রবেশের অনুমতি মিললেও এই দুই নেতাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি বলেই খবর এর মধ্যে বোলপুরের অন্যতম কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষকে ভেতরে দেখা যায় যিনি অনুব্রত মন্ডলের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন পরিস্থিতি জেরে দেখা না করেই ফিরে যান চন্দ্রনাথ সিনহা ও বিকাশ রায় চৌধুরী এদিনের এই ঘটনা বীরভূম জেলার রাজনীতিতে আসন্ন পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল